এই দিন ছিল সোনাতলা হাই স্কুলের প্রধান শিক্ষকের বিদায় সংবর্ধনা। প্রাক্তন ছাত্রী হিসেবে চলে গিয়েছিলাম স্যারের বিদায়ের সাক্ষী হতে।
সে
স্যারের সকল স্টুডেন্ট মিলে স্যারকে একটা বাইক উপহার দিল, সাথে আমিও একটু সংযুক্ত হলাম।
নি
নিজেদের ছোটবেলার স্কুল জীবন আসলে ভোলার মতো নয়।
সো
তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me from my page Tasmin Akter family. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন।
কয়েক
একদিন আগে আমার আব্বু ফোন করে বলছিল যে তোদের প্রধান শিক্ষকের বিদায় অনুষ্ঠান হবে, তুই সেখানে আসবি কিনা। শুনেই আমার তো বুকটা কেঁপে উঠলো যে এই তো সেদিন স্কুল থেকে আমরা চলে আসলাম, এখন আবার আমাদের হেড স্যার মানে আমাদের প্রধান শিক্ষকের বিদায়ের দিন চলে আসলো। স্কুল জীবনে আমরা কিন্তু সবাই আমাদের স্যার ম্যাডামদেরকে অনেক ভয় পাই। স্যার ম্যাডাম সামনে আসলে মাথা নিচু করে আমরা লুকিয়ে চলে আসি। বলতে গেলে ওই সময়টাতে আমাদের স্যার ম্যাডামদের প্রতি যে মায়াটা, ওই মায়াটা কাজ করে না, শুধু ভয়েই কাজ করে।
কিন্তু
কিন্তু বড় হওয়ার পরে আসলে এই যে স্যারের বিদায়ের যে ব্যাপারটা, এই ব্যাপারটা আসলে নিজের কাছে খুবই কষ্টদায়ক মনে হচ্ছে। কেন জানি না মনে হচ্ছে আমাদের দিনগুলো হয়তো বা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে।
ছে
এই সোনাতলা হাই স্কুলে আমাদের অনেক স্মৃতি লুকিয়ে আছে।
এই
এই স্কুলে আমরা অনেকগুলো সময় পার করেছি।
তোমরা
তোমরা যারা বলো হ্যামিলি আপু তোমার চুল এত লং, এত সুন্দর, কি করে রাখো তুমি?
এক
একটা বাচ্চার মা হয়ে গেছো, তারপরও কিভাবে তোমার চুল এত বেশি সুন্দর? আমি তো একটা বাচ্চার মা হয়েছি, কিন্তু এমিলি তো দুইটা বাচ্চার মা হয়েছে।
আমি
ইনশাল্লাহ আরো দশটা বাচ্চার মা হলেও আমাদের চুল সেম এরকমই থাকবে, কারণ আমরা ব্যবহার করি আমাদের চুলে এই অর্গানিক হেয়ার কম্বো গুলো, যেগুলো ব্যবহারের তিন থেকে চার দিন পর তোমরা ইনস্ট্যান্ট রেজাল্ট পেয়ে যাবা যে প্রোডাক্ট ব্যবহারের আগে তোমাদের চুল কেমন ছিল আর প্রোডাক্ট ব্যবহারের পরে তোমাদের চুল কেমন হয়েছে।
যেগুলো একটা
প্রোডাক্ট কতটা কার্যকরী হলে আমাদের হাজার হাজার রিপিট কাস্টমার হয়। এখন তো আবার আমাদের পেজে ছোট কাস্টমারের চাহিদা বেশি, কারণ ছোট থেকে যদি এই প্রোডাক্টটা ব্যবহার করেন তাহলে চুল গোড়া থেকে মজবুত, লম্বা, আরো বেশি সিল্কি, শাইনি এন্ড ঘন হবে। কোকড়ানো চুল থেকে চুল স্ট্রেট করবে নাইনটি পার্সেন্ট। আর সেটার প্রমাণ তো তোমরা সংগ্রামে চুলেই দেখতে পেয়েছো। তো আর কিছু বলার নাই, পেজে কিন্তু চলছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে থাকছে ফুল ডেলিভারি চার্জ ফ্রি। তাই স্টক আউট হয়ে যাওয়ার আগে খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলো। আমি কিন্তু পেজটি ক্যাপশনে এন্ড কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি।